নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে নিমন্ত্রণ আছে, তো সেখানে যেতে হবে। আসলে একটা জেঠিমণির বাড়িতে পুজো ছিল, তো সেখানে যেতে বলেছে সকাল সকাল সবাইকে। তো দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিচ্ছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই ভিডিওটা আমি শনিবারে করেছিলাম, তো শনিবারে পোস্ট করা হয়নি, কারণ আমাদের বাড়িতে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো ভিডিওটি পোস্ট করা হয়নি, কারণ এডিট করার প্রয়োজন ছিল। তো আজকে এডিট করলাম, করে তোমাদের সামনে পেস্ট মানে পোস্ট করছি। তো ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওটি। তো এখানে আমি রেডি হয়ে নিয়ে একটু সিঁদুর পরে নিলাম। তো এখন আমি একটু লাগাবো কাজল, দেখতে পাচ্ছ এখানে এখন আমি কাজলটা লাগিয়ে নিচ্ছি, কারণ আমি কোথাও ঘুরতে গেলে পরে কিছু লাগাই বা না লাগাই, আমি কিন্তু কাজলটা মাস্ট লাগাবোই, কারণ কাজল ছাড়া আমার মুখ দেখতে একদম ভালো লাগে না, জানি না কেন। তো তোমরা কে কে কোথাও ঘুরতে গেলে পরে কাজলটা লাগিয়ে যাও, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আমি এখন কাজলটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি টিপ লাগিয়ে নিচ্ছি, একটু নেকামো করে নিলাম। তো মাথাটাকে ভালো মতো নেচড়ে নিচ্ছি। মাথাটা খুব ভিজেছিল, তাই আমি চুলটাকে বাঁধবো না, একটু ছেড়ে দেবো ক্লিপ লাগিয়ে, কারণ আর গরমটাও এত পড়েছে যে চুলটাও ছাড়া মুশকিল ছিল, কিন্তু কী করবো উপায় নেই, তো চুলটাকে ছাড়তেই হবে, কারণ প্রচণ্ড ভেজা ছিল। তো আমি চুলটাকে হালকা একটু ক্লিপ লাগিয়ে ছেড়ে নেব। তো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। তো চলো যাওয়া যাক জেঠিমণির বাড়িতে, দেখতে থাকো। তো চলে এলাম জেঠিমণির বাড়িতে, দেখতে পাচ্ছ এখানে সব পুজোর জোগাড় আচারও হয়ে গেছে। তো ওদিকে ব্রাহ্মণও চলে আসছে, পুজো করছিল। তো আমরা এদিকে ছাদে চলে এসেছিলাম, সবাই মিলে সবজি কাটছি একসাথে ছাদের উপরে, খুব মজা হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ এখানটায় সব বাচ্চা কাচ্চারাও খেলছিলো। অন্যদিকে দেখো আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর জেঠিমণির ছাদটা এত সুন্দর বলার মতো নয়, খুব সুন্দর। চারিদিকে এত গাছপালা লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল। অনেক রকমের ফুল ফুটেছিল দেখার মতন, দেখো। আর এখানে একটা ড্রাগন ফলও হয়েছিল, দেখো ওই দেখো ড্রাগন ফলটা। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, ভালো থাকবেন সকলেই।